আত্মার সাথে কথোপকথন পর্ব তিন। প্রথম প্রেম। সেই চোখে আত্মাকে আমি প্রথম দেখি। চলুন তাহলে এবার আমরা প্রবেশ করছি ভালোবাসার প্রথম ছোঁয়ায়, যেখানে আত্মা চুপি চুপি বলে, ভালোবাসা যদি সত্যি হয় তা আত্মার মধ্যেই গাঁথা থাকে। সেই দিনটা, সেই চাহনি, সেই থমকে যাওয়া সময় আমি বুঝতে পারিনি তখন, কিন্তু পরে জেনেছিলাম ভালোবাসা প্রথম চোখে নয়, আত্মায় লাগে। আমি তাকিয়েছিলাম তার দিকে, আর মনে হয়েছিল এই মানুষটাকে আমি আগে কোথাও দেখেছি। তখনই তুই আমার ভেতর থেকে বলেছিলি, হ্যাঁ, এই অনুভবটাই আত্মার সাথে আত্মার দেখা, শরীরে নয়, স্মৃতির নয়, চেতনার চেনা। তাকে দেখে আমি বদলে যাচ্ছিলাম, আর তুই তুই তখন চুপচাপ হেসে বলছিলি, ভালোবাসা মানেই শুধু ধরা নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াটাই সবচেয়ে গভীর প্রেম। তবে তখন আমি বুঝিনি, আমি অধিকার চাইতাম, যা ভালো লাগে তাই পেতে চাইতাম। তুই তখন বলেছিলি, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং এমন এক অনুভব যেখানে তুই নিজের সত্তাকেও খুঁজে পাইতে পারিস। আমি তখন তাকে হারিয়েছিলাম, চোখে জল নিয়ে বলেছিলাম, ভালোবাসা মিথ্যে। তুই ধীরে ধীরে বলেছিলি, ভালোবাসা কখনোই মিথ্যে হয় না, মানুষ বদলায়, রং বদলায়, সময় বদলায়, কিন্তু প্রেম যদি সত্যি হয় সে আত্মায় লেখা থাকে চিরদিন, চিরকাল। আমি চোখ বন্ধ করে একটা গভীর নিঃশ্বাস নেই। আমার ভেতর থেকে আত্মার কণ্ঠস্বর বেরিয়ে আসছে আর বলছে, ভালোবাসা ফোরায় না, রূপ বদলায় মাত্র।